একটি গার্মেন্টস কিভাবে মেজারমেন্ট করতে হয় এখানে দেখানো হচ্ছে। যারা গার্মেন্টসে নতুন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বডি লেন্থ ফ্রম এইচপিএস মানে হাই পয়েন্ট শোল্ডার থেকে হেম এজ পর্যন্ত বডি লেন্থ মেজারমেন্ট কিভাবে করবেন, এভাবে মেজারমেন্ট এভাবে ধরে নেবেন। এটা হলো বডি লেন্থের measurement. Center front length, center front neck seam to hem edge, এভাবে সেন্টার ফ্রন্ট লেন্থ মেপে নেবেন। Center back length C B N to hem edge, center back neck to hem edge, এটা হলো সিবিএল মেজারমেন্ট। এরপর চেস্ট, চেস্ট হলো two point five cm below at armhole, armhole point থেকে আড়াই সিএম নিচে অথবা এক ইঞ্চি নিচে, এভাবে চেস্টের মেজারমেন্ট করে নেবেন। অ্যাট আর্মহোল মেজারমেন্ট করা যায় যদি স্পেক শিটে উল্লেখ থাকে। বটম উইথ, বটম উইথের মেজারমেন্ট এভাবে করে নেবেন। এরপরে অ্যাক্রস শোল্ডার কীভাবে মাপতে হয়, shoulder point to shoulder point, এটা হলো অ্যাক্রস শোল্ডারের মেজারমেন্ট। তারপরে মেপে নেবেন armhole straight, shoulder point to armhole point, এটা হলো আর্মহোলের মেজারমেন্ট। তারপরে across front, middle armhole position হলো মিডল আর্মহোল অ্যাক্রস ফ্রন্টের মেজারমেন্ট। অ্যাক্রস ব্যাকটা মিডল আর্মহোল, অ্যাক্রস ব্যাকের মেজারমেন্ট হলো মিডল আর্মহোল, এটা হলো অ্যাক্রস ব্যাকের মেজারমেন্ট। তারপরে মেপে নেবেন sleeve length, shoulder point to hem edge, sleeve লেন্থের measurement এভাবে করে নিতে হয়। স্লিভ লেন্থের আরেকটি মেজারমেন্ট হলো three P T, C B N neck seam, center back neck, shoulder point, sleeve hem edge, এটা একটি পদ্ধতি। স্লিভ ওপেনিংয়ের measurement, sleeve opening hem edge পর্যন্ত স্লিভ ওপেনিং মেপে নেবেন। স্লিভ।